সুপ্রভাত, তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন বাজে সকাল 6:30। আর দেখো, দেখতেই পাচ্ছ সূর্যটা পাহাড়ের মাঝখান দিয়ে উঁকি মারছে বেরোনোর জন্য। আর এই সময় থেকে আমি আমার ভিডিও শুরু করছি। সূর্য ওঠার সময় একটা আকাশটা দেখো মেঘলা মেঘলা ছিল, আর কদিন ধরেই দেখছি আকাশটা মেঘলা মেঘলাই রয়েছে। প্রথম সকালের দিকে সূর্যটা খুব হালকা বেরোয়, আর বেলার দিকে খুব তাপ আসে। তো দেখতেই পাচ্ছ সূর্যটা বেরানোর সাথে সাথে আকাশের একটা মনোরম দৃশ্য, রঙের পরিবর্তন হয়। কি সুন্দর লাগে, চারধারে মেঘলা মেঘলা লাগা রয়েছে, আর মাঝখানটা একদম কমলা রঙের ছেয়ে গেছে। আর এই দেখো সূর্যর আবার উঁকি মারছে। তো প্রত্যেক দিন আমি আমার এই ব্যালকনি থেকে ব্যালকনিতে চলে আসি সকালবেলা, কারণ এই দৃশ্যটা দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। তো আমি ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে বাইরে চলে আসি। ব্যালকনিতে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি, থেকে সূর্য ওঠা, তাকে প্রণাম করা, তারপরে আমার রোজের যে দিনচর্চা শুরু হয়ে যায়। আজ রবিবার, রবিবারে অনেক কাজ আছে। রাহুলের অফিস ছুটি, ঘরেই রয়েছে। তাহলে আর এই হচ্ছে, এই দেখো আস্তে আস্তে সূর্যটা বেরিয়েছে। আর এই দেখো আমার ব্যালকনিতে ছোট্ট একটা বাগান আছে, সেখানে বেলফুল গাছের সাথে সাথে অনেকগুলোই ফুল গাছ লাগানো আছে। কিন্তু দেখো বেলফুল গাছটা কি সুন্দর বড় হয়েছে, আর ওতে কত ফুল ধরেছে, আর তার সাথে ছোট ছোট কুড়িও বেরিয়েছে অনেক। দেখতেও সুন্দর লাগে জিনিসটা। আর বারান্দা ব্যালকনিতে দাঁড়ালে এত সুন্দর একটা মধুর মিষ্টি সুগন্ধ পাওয়া যায়, সে ধারণা করা যায়। বেলফুলের একটা সত্যি সুন্দর সুগন্ধ আছে, সে তোমরা সবাই জানো। তাহলে চলো, রবিবার, সেই জন্য আমাদেরকে রান্নার প্রিপারেশন, সকালে জলখাবার হয়ে গেছে, করতে হবে।
দেখো আজকে যেহেতু রবিবার, রান্নাঘরে চলে এসেছি। কড়াতে পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আজকে যেহেতু রবিবার, সেহেতু biriyani করা হবে। রোজই তো চিকেনের ঝোল বা চিকেনের ঝাল এইসব, কি চিকেন কষা এইসব রান্না করা হয়। তো আজকে হঠাৎ মনে হলো যে ঝটপট একটা biriyani করি, তাই জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে, অল্প ভাজা তুলে রেখে দিয়েছি বিরিয়ানিতে দেবো বলে। এখানে দেখতে পাচ্ছ মিক্সচার মেশিনের মধ্যে আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োর মধ্যে তোমার ধনে জিরে সমস্ত কিছু মেশানো আছে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এইগুলোকে মিশিয়ে কড়ার মধ্যে ভাজা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে মশলাটাকে আস্তে আস্তে করে ভাজতে হবে। মশলাটা আস্তে ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে মাংসটা দেব। এই বিরিয়ানিটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। আমাদের বাড়িতে যখনই এই biriyani রান্না করা হতো তখনই মা বাবাকেই করতে দেখেছি। মা সব জোগাড় করে রেখে দিতেন, বাবা অফিস থেকে আসতেন রাত্রিবেলা। তবে বাবা মোটামুটি সকাল সন্ধ্যে 8টা 9টা নাগাদ চলে আসতেন, যার ফলে উনি এসেই biriyani রান্না করতেন। তো সেই জন্য আজকে মনে হলো অনেক দিন হয়েছে বাবার হাতে রান্না করা biriyani আমি অনেক দিন করিনি, তাই আজকে আমি ওই বিরিয়ানিটাই করছি। মাংসটা ধুয়ে রাখা হয়ে গেছে। ভাত আমি কিন্তু করিনি, চাল ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি আলাদা জায়গা, আর মশলাটা আলাদা, মশলাটা ভালো করে কষা হচ্ছে। এবার এই কষা হয়ে যাওয়ার পর এবার আমি মাংসটা কড়াতে দিয়ে দিচ্ছি। মাংসটা কড়াতে দেওয়ার পর ভালো করে গ্যাসটাকে একটুখানি স্লো করে নিলাম। নেওয়ার পর এবার মাংসটাকে নাড়াচ্ছি, ভালো করে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নেব। নুন দিইনি, আর মাংসটাকে কোনো রকম কিছু ম্যারিনেট করেও রাখিনি, শুধু মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর মাংসটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার মাংসটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর মাংসটা একটু আধ কাঁচা সেদ্ধ হয়ে গেলে পরে ওটাকে নামিয়ে দেয়। দেখো আমি নুনও দিয়ে দিলাম, একটু মশলাটা ভাজা ভাজা, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর মশলা কষার সাথে সাথে তোমাদেরকে আমি হয়তো দই দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি বা আমি ভিডিও শ্যুট করতে পারিনি, সেই জন্য আমি তাতে মাংসের মশলার সাথে দই দিয়ে ভালো করে নাড়িয়েছি। মাংসটা হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা করব বলে জল গরম করেছি, কারণ যেহেতু ভাত বানিয়ে রাখিনি, চালটাকে ভাজবো আর তখন বিরিয়ানির জল লাগবে, ওই জন্য গরম জল করে নিয়েছি। এবার দেখো গ্যাসের ওপরে, যাতে যে পাত্রের মধ্যে আমি biriyani করব সেই পাত্রটা মানে হাঁড়ি বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। এবার এতে তেল দেব। এই biriyani করাটা তেমন কিছু সময় লাগে না, আধ ঘন্টার মধ্যে বিরিয়ানিটা করা হয়ে যায়। যদি তোমাদের জোগাড় সমস্ত কিছু আগে থেকে রেডি করা থাকে, তৈরি করে রেখে দাও, তাহলে পরে শুধু মাংসটা কষিয়ে একটুখানি হালকা আধ কাঁচা বানিয়ে নিয়ে তাহলেই তোমাদের এই বিরিয়ানিটা আধ ঘন্টা, আর খেতেও ভালোই লাগে, আমার তো খুব ভাল লাগে। তো ওই জন্য দেখো পাত্র বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু পুরো ঘিয়ে বিরিয়ানিটা বানাই না, আমি যখনই biriyani বানাই তেল আর ঘি দুটো মিশিয়ে biriyani করি। তো এখন ঘিয়ের পাত্রে ঘিটা দেবো বলে আমি ঘিটা বার করছি। তার মধ্যে একটা কাজের মনে পড়ে গেল কিছু বলতে, সেই জন্য আমি চলে গেছি। এখানে পাত্রটা বসানোই রয়েছে। আর এতে আমি কোনো বাসমতি চাল ব্যবহার করিনি, ঘরে যেই চালটা খাওয়া হয় সেই চালটা দিয়েই আমি biriyani করেছি। আর বিরিয়ানিটা দেখতে পাবে তোমরা লাস্টে, যখন বিরিয়ানিটা দেখবে তখন ঝরঝরে হয়েছে। আর আমি এটা ভিডিওটা যখন ভয়েস রেকর্ডিং দিচ্ছি ততক্ষণে আমার এই biriyani করে খাওয়া হয়ে গেছে। তো দেখো আমি এখন ডালডা ঘি দিচ্ছি আর অল্প তেল দেব বিরিয়ানিতে। এই তেল আর ঘি দুটো মিশিয়ে আমি রান্না করব। এবার তেল গরম হয়ে গেছে, তাতে দুটো তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দেব, গরম মশলা বলতে শুধু ডালচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর স্টার অ্যানিস, যেটা তোমার ঘরে রয়েছে সেই সব গরম মশলা দিয়ে আমি দিই, তোমরাও দিতে পারো। আর এর মধ্যে আর একটা জিনিস আমি নিজে থেকে দিয়েছি, আমি বাবাকে দিতে দেখিনি, কিন্তু আমি নিজে মনে করলাম যে দিই, সেই জন্য এর মধ্যে বিরিয়ানির মশলাটা আগেই তেলের মধ্যে দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়েছি। আর খারাপ লাগেনি খেতে, ভালোই লেগেছে। তো ওটা ভালো করে নাড়িয়ে এবার চালটা, যেটা চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাই দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর ভালো করে চালটাকে হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে চালটাকে ভেজে নিতে হবে। এর নাম দিয়েছি ঝটপট biriyani। সময়ও লাগে না বেশিক্ষণ, আর খেতেও খুব টেস্টি, সুস্বাদু। তো ভালো করে চালটাকে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে ভালো করে চালটা নাড়িয়ে একদম একটু ভাজা ভাজা হবে, তোমরা বুঝতেই পারবে যে চালটা কীরকম। আমি হাফ কিলো চিকেন নিয়েছি, তার মধ্যে 3 গ্লাস চাল নিয়েছি। আর যদি মনে করো তোমরা জলের মাপটা বুঝতে পারবে না, তাহলে তোমরা সেখানে 3 গ্লাস চাল নিলে 6 গ্লাস জল নেবে। তো আমি এখানে জলের মাপটা আমি ওইভাবে দিই না, আমি জল ভালো করে নাড়িয়ে নিয়ে যখন জল দেবো, চাল আর জলের যে একটা লেভেল থাকে সেই লেভেল অনুযায়ী আমি আমার হাতের আঙুল দিয়ে মেপে জলের লেভেলটা বুঝি। আমি সেইভাবেই ওটা শিখেছি। আমি চালটা ভালো ভাজা হয়ে গেছে নাড়িয়ে, এবার মাংসটা, রান্না করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেওয়ার পর ভালো করে চাল আর মাংস যাতে একসঙ্গে মিশে যায় সেইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তবে এমনভাবে নাড়াতে হবে যাতে চালটা ভেঙে পর্যন্ত না যায়, সেইভাবে চালটাকে নাড়াতে হবে। আর মাংসের যা মশলা তা ওপর আমি কিন্তু কোনো আলাদা করে মশলা দিইনি, যেই মশলাটা মাংসের মধ্যে ছিল সেই মশলাটাই চালের মধ্যেই আসবে। ওই বিরিয়ানির রঙটা ওই মশলার মধ্যে দিয়েই হবে। তো ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার গরম জলটা যেটা করেছি সেটাই এর মধ্যে দেব। দেখো কড়ার মধ্যে একটু মশলা লেগেছিলো বলে আমি কড়াটাকে ভালো করে ধুয়ে নিলাম গরম জল দিয়ে। ধুয়ে জলটা ঢেলে দিচ্ছি, জলটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে বাকি যে গরম জলটা থাকবে সেই জলটাও আমি ওর মধ্যে ঢেলে দেব। চারধারে চালগুলো লেগে আছে সেগুলোকে নাড়িয়ে নিয়ে এবার চালে আর জলের একটা লেবেল আমি, তোমরা দেখবে যে আমি লেবেলটা কিভাবে মাপছি জলে। দেখো এইরকম আঙুল দিয়ে চাল আর জলের লেবেলটা যখন মাপবো, যাতে আঙুলটা একদম ডুবেও না যায়, আঙুলটা আর চালটার সঙ্গে 1 ইঞ্চি থাকবে, সেই অনুযায়ী জলটা দেওয়া হবে। দেখো মাংসে কিন্তু আমি নুন দিয়েছিলাম, সেই পরিমাণেই নুন দিয়েছি যেটুখানি দরকার মাংসতে। এবার যখন চালের বিরিয়ানিটা বসাচ্ছি তখন একটু নুন দিয়ে দিয়েছি, কারণ চালটা তো আমার কাঁচা ছিল, সেই জন্য আমি যাতে চালের মধ্যেও একটা নুন হয় সেই জন্য নুন অল্প পরিমাণে নুন দিতে হবে। মাথায় মনে রাখতে হবে যে মাংসেতেও নুন দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আর পেঁয়াজ আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম বিরিয়ানিতে দেবো বলে, সেই পেঁয়াজটাকে আমি এখানে চারধারে ছড়িয়ে দিলাম। এবার দিচ্ছি কেওড়া জল, কেওড়া ওয়াটার চারধারে দিয়ে দিলাম। কেওড়া ওয়াটারটা দিলে পরে ভাল লাগে, সুন্দর একটা স্মেল আসে। তোমাদের কাছে যদি বিরিয়ানির সেন্ট থাকে সেটাও দিতে পারো, তবে আমি বিরিয়ানির সেন্টটা ব্যবহার করি না। চাল ভালো থাকলে, চালের একটা সুগন্ধ থাকলে পরে তা অটোমেটিক্যালি বিরিয়ানিটা ভালো হয়। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, হাঁড়ির মাপে একটা স্টিলের থালা দিয়ে ঢাকা দিয়েছি। এমনভাবে ঢাকা দিতে হবে যাতে হাঁড়ির ভেতরে যে স্টিমটা থাকবে সেটা বাইরে বেরিয়ে না আসে, এই রকম চেপে একটা ঢাকা দিতে হবে।
ঢাকা দিয়ে তার ওপর ভারী কোনো কিছু বস্তু রাখতে হবে, যাতে চাপা থাকে, ঢাকনাটাও চাপা থাকে আর স্টিমটাও ভেতরেই থাকে। তো ওই জন্য আমি কী করলাম, দেখলাম হামানদিস্তাটা দিয়ে হবে না, ওই জন্য আমি আমার রুটি বেলার মার্বেলের তৈরি করা বেলন চাকিটা তার ওপরে বসিয়ে দিলাম এবং তার ওপরে হামানদিস্তাটাকে রেখে দিলাম। হয়ে গেল। এইভাবেই করতে হবে। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে। এবার দেখো কেমন ঝরঝরে, দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত ঝরঝরে লাগছে। আমি কিন্তু আর কোনো জলও দিইনি, কিছুই দিইনি। যেই জলটা আমি তোমাদেরকে দেখালাম দিয়েছি, ওই জলের মধ্যেই বিরিয়ানিটা হয়ে যাবে। ওই জন্য গ্যাসটা একদম স্লো রেখে দেবে আর ওই রকমভাবে জল দিলে দেখো ভাতটা হয়ে গেছে। চালটা আমি হাতে টিপে দেখেছি ভাত হয়ে গেছে। তো এই রকমভাবে biriyani করলে পরে ভাতটাও বেশ ঝরঝরে হয়। দেখো দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত সুন্দর লাগছে দেখতে, একদম ঝরঝরে, চালটা ছাড়া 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 ছাড়া। আমি কিন্তু কোনো আলু দিইনি, শুধু মাংস দিয়েই biriyani করেছি, কারণ আমাদের বাড়িতে আলু দিয়ে বিরিয়ানিটা কেউ খুব একটা পছন্দ করে না। এই এখন আমরা biriyani খেতে বসবো, ওই জন্য এখন প্লেটে বাড়ছি। আজকে রবিবারের মেনু হচ্ছে biriyani.